কিভাবে ধরেছে দেখো গাড়িটাকে। ভাই এটা কোন জায়গা?
হ্যাঁ,
এটা কোন জায়গা?
আনন্দ।
আনন্দপুর। বিকালে আনন্দপুর, আনন্দপুরের কি অবস্থা? অফিস থেকে বেরিয়েছে সব লোকজন, আমরাও অফিসে গেছিলাম। গৃহপ্রবেশ, গৃহপ্রবেশের ব্যানার। শুভশ্রীর একটা মুভি বেরিয়েছে, তার নাম হচ্ছে গৃহপ্রবেশ। এই গৃহপ্রবেশকে আমাদের দেব দাদা হ্যাঁ কনগ্রাচুলেশন জানিয়েছে শুভশ্রীকে, এবং মাস গিয়ে মুভিটা দেখো। নিজের পোস্টারে নিজের পেজের মধ্যে শেয়ার করেছে, ঠিক আছে। হ্যাঁ, इसको इसको पकड़ा था, इसको छोड़ दिया, क्यों छोड़ा हमको नहीं मालूम। এখন রয়েছি যতীন্দ্র মন্দির। অ্যাকচুয়ালি মেট্রোগুলো চলে
রুবিওতে চলে, রুবিও।
রুবি পর্যন্ত চলে। এই কিশোর ভারতী স্টেডিয়াম এখানে আছে, যতীন্দ্র মন্দির মেট্রো স্টেশন, এই পাশে মেট্রো। হ্যাঁ, এই তখন থেকে ওভারটেক করার চেষ্টা করছে, ছোট চাকা এক্ষুনি স্লিপটা পড়ে যাবে। এই বিল্ডিংটা কতলা? এটা ভাই কি একতলা দুতলা? তিরিশ তিরিশ পাবো। হ্যাঁ,
এটা
এরপর কোনটা আছে?
আরবানা আছে, বি ফর্টি বি ফর্টি টু আছে, তারপরে তারপরে এটা প্রজেক্ট টুটা পরে বানানো।
চার চার তিন দুই এক, চলো। ব্যাটারি স্কুটি এক্ষুনি ঠুকে দিচ্ছিল, বেকার সিগন্যাল পড়ে গেছে তাও আসবে। এই সমস্ত লোকদের কোথায় রাখি, মাথায় রাখতে ইচ্ছা করে।
জয় ভোলেনাথ।
ব্যাটারি ব্যাটারি স্কুটি আমার গাড়ি অ্যাক্সিডেন্ট হলে কি কারোর কথা মেনে চলবে? ও, এখানে সিগন্যাল ছেড়ে দিয়েছে, বাহ সুন্দর। পুরী থেকে পাটুলি আসতে মোটামুটি ছ সাত মিনিট সময় লাগে নাকি?